আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো কিছু এমবুশ ওয়ালপেপারের নিউ কালেকশন, যেগুলো দুই হাজার চব্বিশ সালে আসছে। তো দেখ তো দেখতে পারতেছেন এগুলি খুবই চমৎকার। আমার ক্যামেরাটা ততটা সুবিধার না, তারপরেও যতটুকু দেখানো সম্ভব আপনাদেরকে দেখাবো। বাস্তবে কিন্তু এই ডিজাইনগুলো আরো চমৎকার। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং ইউটিউব দেখে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যেহেতু পরবর্তীতে নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হয়। তো আপনারা অনেকেই জিজ্ঞেস করেন, ভাই এমবুশ ওয়ালপেপারগুলো কত টাকা এক রুমে খরচ হবে এবং আপনার কতদিন টেকসই হবে। তো সর্বপ্রথম আপনাদেরকে বলি, এই ওয়ালপেপারগুলো আপনি যদি লাগাতে চান, আপনাকে দশ বাই দশ একটা রুমে আপনাকে সর্বনিম্ন বাজেট রাখতে হবে তেরো থেকে চোদ্দ হাজার টাকা। তো যদি রুমটা যদি আরও বড় হয় সেই ক্ষেত্রে আরও কিছু অ্যামাউন্ট, সামান্য কিছু অ্যামাউন্ট বাড়বে, আর যদি ছোট হয় সেই ক্ষেত্রে সামান্য কিছু অ্যামাউন্ট কমবে। আর টিকসইয়ের ক্ষেত্রে আপনাদেরকে বলি, এগুলো আমরা আট বছরের গ্যারান্টি দিয়ে থাকি, কিন্তু আপনার দেওয়াল যদি ভালো থাকে সেই ক্ষেত্রে ইনশাআল্লাহ পনেরো বছরও কিছু হবে না। কারণ আমরা যে আমাদের থেকে যারা লাগিয়েছে আজ আজ পর্যন্ত আমরা এরকম কোনো নিউজ পাইনি যে ওনাদের পেপার নষ্ট হয়ে গেছে। হয়তো আপনার দেওয়ালে প্রবলেমের কারণে আপনার সমস্যা হতে পারে, কিন্তু বিশেষ করে আপনার দেওয়াল যতদিন ভালো থাকবে আশা করি কোনো কিছু হবে না। আর আপনারা অনেকে জিজ্ঞেস করেন, ভাই এগুলো কি ড্যাম ওয়াল লাগানো যাবে? জি, ড্যাম ওয়ালে লাগানো যাবে। ড্যাম ওয়ালে লাগাতে হলে আপনাকে ড্যাম গাম ইউজ করতে হবে এবং ওয়ালটা ভালো করে একদম ঘষে নিতে হবে। ঘষে নিয়ে যদি একটা সিলার করে নিতে পারেন সেই ক্ষেত্রে আপনার কাজটা আরও টেকসই হয়ে যাবে। তো ড্যাম ওয়ালে যদি বলেন কতদিন টিকে, ড্যাম ওয়ালে আপনার পাঁচ ছয় বছর সর্বনিম্ন যায়। কারণ এই ওয়ালপেপারগুলো যারা লাগানোর মধ্যে অনেক কিছু আছে, দক্ষ টেকনিশিয়ান দ্বারা যদি লাগান সেই ক্ষেত্রে আপনার ওয়ালপেপারের কাজটাও ফিনিশিং হবে এবং আপনার দীর্ঘস্থায়ী হবে। তো আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারা আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। আপনারা যারা আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা সারা বাংলাদেশে যাই কাজ করে দিব। তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো দেখতে পারতেছেন খুবই চমৎকার চমৎকার ডিজাইনগুলো, অনেক চমৎকার এই ডিজাইনগুলো। ভাই আমার ক্যামেরাটা ততটা ভালো না, ওই কারণে আমি বারবার বলতেছি আমার ক্যামেরাতে যেরকম দেখা যাচ্ছে বাস্তবে কিন্তু তার চেয়েও সুন্দর।
এই যে দেখতে পারতেছেন, এগুলো অফিসে, রেস্টুরেন্টে, বাসা বাড়ি সবখানে ফেভারিট ডিজাইন। এই ডিজাইনগুলো আপনি সব জায়গায় ফুলের মধ্যে। আরও আমাদের কাছে মোট আট হাজার প্লাস কালেকশন আছে এগুলোর মধ্যে। আপনারা চাইলে খুব সহজে আমাদের থেকে নিয়ে লাগাতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারা কাজ করে থাকি। এগুলো দেখেন, বাচ্চা ছেলে মেয়েদের জন্য খুবই চমৎকার একটি ডিজাইন। এই যে দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো ছোট ছোট বাচ্চাদের খুবই জনপ্রিয় ডিজাইন। এই যে দেখতে পারতেছেন, মনে হয় যে সমুদ্রের মধ্যে আপনার নৌকা নিয়ে সবাই ঘুরতেছে। এটা হচ্ছে একটা নোট বইয়ের মতো। এই যে দেখতে পারতেছেন, এই আর একটি ডিজাইন। আর এগুলো অফিসিয়াল ডিজাইন, খুবই চমৎকার। এগুলো অফিসে খুবই চমৎকার ফুটবে এই ডিজাইনগুলো।